আসসালামু আলাইকুম। আমি Akash Ahmed, German learning point থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের যে টপিক সেটা হলো জার্মান Goethe ইনস্টিটিউট মিউনিখে আমি C2 লেভেলের কোর্সে ভর্তি হয়েছি। এই ফুল জার্নিটা নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। ওকে, তো প্রথমে আপনাদের দেখাবো আমি ভর্তি হয়েছি এটার প্রুফ, তারপর আমি কিভাবে ভর্তি হলাম সেটার প্রুফ, তারপর আমি কথা বলবো যে আমার A1 থেকে C2 অব্দি এই যে জার্নিটা সেটা নিয়ে, তারপর আমি কিছু আর কি কন্ট্রোভার্সি আছে সেগুলো নিয়েও কথা বলবো। ওকে, সবার ফার্স্টে আপনারা সকলকে বলে রাখি যে আপনারা সকলেই জানেন জার্মান Goethe ইনস্টিটিউট মিউনিখ যেটা রয়েছে সেটা হলো জার্মানির মেইন গোয়েথ, এবং এই গোয়েথে ভর্তি হতে হলে আপনার কিছু রুলস ফলো করতে হবে। সেটা হলো আপনি যে কোর্সে ভর্তি হবেন তার আগের কোর্সের সার্টিফিকেট আপনার অবশ্যই থাকতে হবে। যদি আপনার সার্টিফিকেট না থাকে তাহলে আপনার করণীয় কি, আপনার আগের কোর্সে এক্সামটা আপনার মাস্ট বি দিতে হবে, অর্থাৎ C1 লেভেলে এক্সামটা দিতে হবে। আমি যেহেতু C2-তে ভর্তি হব তো আমার C1 লেভেলের এক্সামটা দিতে হবে। এবং এটা কিন্তু শুধুমাত্র প্লেসমেন্ট টেস্ট না, যেটা আপনার প্লেসমেন্ট টেস্ট বলেন যে আমরা প্লেসমেন্ট টেস্ট দিয়ে দেন পেমেন্ট করলাম আমাদের হয়ে গেল, এটা কিন্তু না। আপনার প্লেসমেন্ট টেস্ট দিয়ে পেমেন্ট করে তারপরে কিন্তু আবার আরেকটা এক্সাম দিতে হয়। সেই এক্সাম দেওয়ার পরে যখন আপনি এলিজিবল হবেন তারপরে কিন্তু আপনি ভর্তি হতে পারবেন সেই কোর্সে, অর্থাৎ আপনাকে সেই কোর্সে নেওয়া হবে। আপনার পেমেন্টের পরেও কিন্তু আবার এক্সাম নেই। তো আপনি যদি ওই কোর্সে যে আপনার সার্টিফিকেট না দেখাতে পারেন অথবা এক্সাম দিয়ে পাশ না করতে পারেন, তাহলে আপনাকে আবার নিচের যে লেভেলটা আছে, অর্থাৎ আমি যেহেতু C2-তে ভর্তি হয়েছি তো আমাকে আবার C1-ই করতে হবে অথবা আমাকে পেমেন্ট ব্যাক নিতে হবে। তো আমি আদৌ কি মিউনিখ যে Goethe ইনস্টিটিউট রয়েছে সেখানে আমি ভর্তি হতে পারলাম কিনা সেটা নিয়ে দেখি, আসেন। তো এই যে আমাকে ওরা মেল দিয়েছে, মেইনলি আমার আজকে এক্সামটা ছিল, একটু আগে এক্সামটা শেষ করেছি। তো শেষ করার পর ওরা আমাকে মেল দিয়েছে এবং মেইলের ভিতরে আমার কাস্টমার নাম্বার, দেন আমার কবে কবে ক্লাস সেটা বলে দিয়েছে, দেন আমি কোন কোর্সে ভর্তি হয়েছি এবং আমার ক্লাসের টাইমটা জুমে হবে ডিনস্টাগ und Donnerstag 6টা থেকে 7:30 অবধি সন্ধ্যা টাইম। আর এইটা হলো কিভাবে আমি জয়েন করব। তো এই যে দেখেন এখানে আমার একটা লিঙ্ক দিয়েছে, এই লিঙ্কে ক্লিক করে আমার এই যে একটা নিচে আমার কোড দিয়েছে, এই কোডটাকে আমার কপি পেস্ট করতে হবে। তো আসেন আমরা লিঙ্কে একটু যাই। এই যে লিঙ্কে ঢুকতে পারলে এটা আপনাদের কাছে লাইভ দেখাচ্ছি আমি, দেখেন লিঙ্কে আমি ক্লিক করলেই কোথায় চলে যাচ্ছে। এই যে আমি ক্লিক করলাম, এই যে দেখেন আমাকে একদম লাইভ নিয়ে যাচ্ছে। এই যে আমার ডয়েচ অনলাইন ইন্ডিয়া গ্রুপে, এই যে আমি পুরো জার্মান C2 লেভেলের কোর্সে এলিজেবল, দেখতে পারছেন? এই যে C2 লেভেলের কোর্স জার্মান C2, আমি পুরো কোর্সে এলিজেবল। এই যে Liebe Kursteilnehmerin, liebe Kursteilnehmer, herzlich willkommen in Ihrem Deutschkurs online in der Gruppe C2 am Goethe Institut. ওকে, আচ্ছা এবার আপনাদের আরো কিছু কথা বলি।
আপনারা তো প্রুফ পেলেন যে আমি ভর্তি হয়ে গিয়েছি। ওকে, তো এই যে দেখেন আমার এখানে সকল কিছু দেওয়া আছে, যে আমার স্টার্টিং লার্নিং সেগুলো দেওয়া থাকবে, যে আমার ক্লাস বুক, তারপর আমার কোর্স প্রোগ্রাম, তারপর রিসার্চ পেপার, এগুলো সবই থাকবে। তারপরে এই যে লাইভ সেশন, এই সবই আমার দেওয়া আছে। ওকে, আমার ক্লাসটা শুরু হবে 10 তারিখ থেকে। তো 10 তারিখ থেকে শুরু হলে আপনার যে ক্লাসটা করতেছি সেই ক্লাসের ভিডিওটাও আপনারা একটু একটু করে পেয়ে যাবেন, কারণ পুরো ভিডিও তো আমি দিতে পারবো না। তো এখান থেকে আমি কেটে কেটে দেবো, কারণ পুরো ভিডিও দিলে গোয়েথি আমাকে রেস্ট্রিক্ট করবে। ওকে, তো এবার আসা যাক আমাদের জার্মান গোয়েথে তো আমি ভর্তি হলাম, এটা আপনাদের সামনেই কনফার্ম করলাম। একটু আমরা ঘাটাঘাটি করে দেখি যে কি কি আছে। ক্লাস এন্ড বুক দেখি ক্লাস এন্ড বুক দিয়েছে কিনা, অবশ্য এখনো দেয়নি, কারণ এই যে আমাদের কোর্স এখনো স্টার্ট হয়নি। 10 তারিখে স্টার্ট হওয়ার আগের 2 দিন আগের দিন দিয়ে দেবে। আচ্ছা, এই যে আমার সেশনটা যে আমি কতটুকু আছে, এখন আমার কিছুই হয়নি, কারণ নর্মালি আমি এখনো কোর্স তো শুরু করিনি, তো আমার কি থাকবে। ওকে, তো এইবার আসি আপনাদের কিছু কথা নিয়ে। কথাটা কি, আসেন বলি। সেটা হলো জার্মান Goethe ইনস্টিটিউট যেটা রয়েছে, সেখানে যদি আমি ভর্তি হতে যাই, আমার তো এলিজেবলগুলো আমি বলেই দিলাম কি কি আমার লাগবে। ওকে, তো এবার আসা যাক আমাদের মেইন পয়েন্ট, সেটা হলো কিভাবে আমি ভর্তি হলাম। তো আমি আজ থেকে আরো এক মাস আগে আপনাদের জানিয়ে দিয়েছিলাম আমি প্লেসমেন্ট টেস্ট দিয়েছিলাম, আপনারা কিন্তু যারা গ্রুপে ছিলেন তারা জেনেছিলেন। তো তখন আমি কলকাতা গোয়েথের জন্য প্লেসমেন্ট টেস্ট দিয়েছিলাম C2-তে ভর্তি হওয়ার জন্য। বাট আনফরচুনেটলি Bangladesh এর যে মিডল্যান্ড ব্যাংক এবং ইসলামী ব্যাংকের যে কার্ড আছে সেটা তখন পেমেন্ট করতে পারতেছিল না। কেন পারতেছিল না? কারণ গোয়েথ ইনস্টিটিউট ওই যে কলকাতা যিনি রয়েছে তাদের হলো অন্য আরেকটা সাইটে নিয়ে পেমেন্ট করতে হয়। তো যেহেতু অন্য একটা সাইটে নিয়ে পেমেন্ট করতে হয় এবং আমার মিডল্যান্ড ব্যাংক এবং ইসলামী ব্যাংক এই দুইটা ওই সাইডে পেমেন্ট করতে অ্যাকসেপ্ট করে না, অর্থাৎ ওই সাইডে পেমেন্ট তারা করে না। তো যার জন্য আমি আর ওইটা নিতে পারিনি। তারপর কি হলো, আমি তারপরের দিন 2 দিন পরে আমি আবার আরেকজনের কার্ড ম্যানেজ করে আসলাম, এসে দেখি আর সিট নেই, C2 শেষ। তো তারপর আমার হতাশা কাজ করলো যে C2 যেহেতু শেষ হয়েছে, আমার তো C1 এর সার্টিফিকেট নাই, এবং আমার আবার যদি অন্য জায়গায় ভর্তি হতে হয় তাহলে সার্টিফিকেট শো করাতে হবে অথবা এক্সাম দিতে হবে। তো আমি আবার রিস্ক নিয়েই নিলাম যে আমি দেখলাম নেপালেও তো C2 নাই, B2 অব্দি, শ্রীলঙ্কাতেও নাই। তো আমি রিস্ক নিয়েই নিলাম যে আমি জার্মানিতে একদম অথেন্টিক গোয়েট যেটা রয়েছে মিউনিখে ভর্তি হব, এবং আমার অবশ্যই সেখানে আমি এক্সাম দেবো। যদি পাশ করি তো ভর্তি হলাম, না পাশ করলে নাই। আচ্ছা, এবার এখানে এমন কথা কেন বললাম, কারণ মেইনলি জার্মান গোয়েথে আগে আপনাকে পেমেন্ট করতে হবে, এই মিউনিখ যেটাতে রয়েছে এখানে আগে আপনার প্লেসমেন্ট টেস্ট দিয়ে পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার পরে আবার প্লেসমেন্ট টেস্ট দিতে হবে। ওইটা হলো প্লেসমেন্ট টেস্ট না, ওইটাকে বলে আপনার কোর্স টেস্ট। অর্থাৎ আপনি যে আসলে কোর্সের জন্য এলিজেবল কিনা সেই টেস্টটা দিতে হবে। যদি আপনি সেই টেস্টে পাশ করেন তারপরে কিন্তু আপনাকে কোর্সে নিবে, উইথাউট পাস কিন্তু আপনাকে কোর্সে নিবে না। তখন আপনার হয়তো C1 আবার পড়তে হবে অথবা আপনার টাকাটা রিফান্ড করতে হবে। এইটাই আপনার ওয়ে, এটা আপনারা সকলেই জানেন যারা এই জার্মান Goethe ইনস্টিটিউট মিউনিখ সম্পর্কে জানেন অথবা যারা মিউনিখে পড়েছেন অথবা যারা জার্মানিতে থাকেন তারা কিন্তু সকলেই জানেন। তো তারা একটু এই ছোট বাচ্চাদের বলে দেবেন যে আদৌ কি রুলস রেগুলেশন রয়েছে। আচ্ছা, তো ওই যে এক মাস আগে আমি যখন দিয়েছিলাম তখন তার ভর্তি হয়নি। তো আমার স্টুডেন্ট যারা রয়েছে জার্মানিতে থাকেন এবং আদার্স ইউরোপিয়ান কান্ট্রিতে, তাদেরকে বললাম, তারা বলল তাদের বেতন হয় 12 থেকে 15 তারিখের ভিতর। তো তখন আমার হাতে যে কোর্সটা ছিল সেটা হলো এই যে এই 10 তারিখের কোর্স। তো ওদেরকে আমি বলেছিলাম যে তোমাদের 10 তারিখের কোর্সে হবে কিনা, কারণ আমি 21 তারিখে বলেছিলাম ওনাদের। তখন ওরা বললো যে আমাদের তো মাসের শেষের দিকে থাকে না, আমাদের হয়তো 12 থেকে 15 তারিখে আসবে। তো তখন আমার মাথায় আরো টেনশন আসলো যে আমি কিভাবে তাহলে ভর্তি হব, কারণ এরা তো থার্ড পার্টি থেকে নিতেছে না, এবং 459 ইউরো, এত ইউরো আমি কিভাবে কি ম্যানেজ করব। আর যার থেকে আমি কার্ড এনেছিলাম আগের বার, তিনি এখন ঢাকাতে নেই, তো তিনি কার্ড দিবেন না, তিনি আর কি সামনে বসে সব করাতেন। তো এখন ঢাকাতে নেই, তিনি তার কার্ড দিবেন না। তো আমি কি করলাম, আমার একজন ইউরোপিয়ান স্টুডেন্ট, তিনি ফিনল্যান্ডে থাকেন, তার কাছে কল দিলাম। তো তিনি বলল যে ভাইয়া আমি একজনকে ভর্তি করিয়েছিলাম, যিনি A1 থেকে B2 অব্দি আপনাকে পেমেন্ট করছে, তার হাজবেন্ড পর্তুগালে থাকে, আপনি তার সাথে কথা বলেন। তা আমার মনে পড়লো যে আমার A2 batch 9-এর একজন স্টুডেন্ট, মানে একজন আপু, তার হাজবেন্ড পর্তুগালে আছে। তো তাকে আমি কল দিলাম। তো কল দেওয়ার পরে তিনি বললো হ্যাঁ ভাইয়া, আমার হাজবেন্ড করতে পারবে, আপনি ওনাকে একটু কল দেন। তো আমি যখন কল দিলাম তো উনি বললো যে হ্যাঁ ভাই আমি করে দিচ্ছি, সমস্যা নেই, আপনি আসুন। মানে তার 2 দিন আগে বেতন হয়েছে। তো উনি তখন ইনস্ট্যান্ট 5 মিনিটের ভিতরে আমার পেমেন্টটা করে দিল। তো আমি তারপরের দিন ওনাকে টাকা ব্যাক দিয়ে দিয়ে মানে টাকা দিয়ে দিয়েছি বাংলা টাকায়। তো তখন আমাকে পেমেন্ট করেছিল 459 ইউরো। আপনারা সকলেই দেখেছেন যে আমি ওইখানে আমার গ্রুপে পোস্ট করেছিলাম কত টাকা দিয়ে পেমেন্ট করতে হয়েছে। তো 459 ইউরো পেমেন্ট করেছে, যেটা বাংলা টাকায় 58,500 টাকা। ওকে, তো এই তো এইভাবে আমার কোর্সে ভর্তি হওয়া যায়। যে কোর্সে এক্সাম দিতে হয়েছে, অনেক দৌড়াদৌড়ি করতে হয়েছে, তারপর অনেক ডিপ্রেশন কাজ করেছে। এবং আপনারা বলতে পারেন যে ভাইয়া এখানে থাকতে কেন C2? আচ্ছা আমি বলি, জার্মানিতে আমার ইচ্ছে হয়েছে প্রায় 3.5 বছর আগে থেকেই। সেটা হলো যখন আমি অ্যাব্রোডে যাব ভেবেছিলাম, তখন আমি হাই ডিমান্ডিং কান্ট্রিগুলো চুজ করেছিলাম। বাট তখন করোনার টাইম এবং আমার ফ্যামিলির তেমন একটা সামর্থ্য ছিল না যে আমাকে এত টাকা দিয়ে বেয়ার করবে, যার জন্য আমার ওই স্বপ্ন বাদ দিয়ে অন্য কোনো কান্ট্রি দেখতে হয়েছিল। তো তখন আমি সব দিক বিবেচনা করে জার্মানিকে Ausbildung এর জন্য বাছাই করলাম। তো Ausbildung এর জন্য বাছাই করে আমি A1 A2 language শেখা শুরু করলাম। তো মেইনলি আমি শিখেছিলাম yourgermanteacher ওনার কাছে, কারণ আমার ইংরেজি ভালো। তো তখন ওনার যখন আমি পেইড কোর্সটা নিলাম ওনার কাছে A1 A2 আমি শিখতেছিলাম।
এবং যখন 23শে মে, তখন আমার কথা হলো আমার এক চাচার সাথে, তিনি আবার ফ্রাঙ্কফুর্টে 18 সাল থেকে থাকে, আমার আব্বু বলছিল। তো তার সাথে কথা হওয়ার পরে আমি তাকে বললাম যে আমার ড্রিম তো এরকম অ্যাব্রোডে যাবো, পিএইচডি করব। তো তিনি বললেন যে আউসবিল্ডুং এ আসলে তো তুমি জার্মানিতে পিএইচডি করতে পারবে না, কারণ আউসবিল্ডুং এ এরকম এরকম। তো তারপরে যখন আমি শুনলাম তখন আমাকে বললো যে তুমি তাহলে এখন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাখো, দেন তুমি ইন ফিউচারে যখন আর কি করোনার পরিস্থিতি ঠিক হবে, তোমরা যখন স্টেবল হবা, তখন একটা না একটা ব্যবস্থা হয়ে যাবে। তো আমি তখন সেটাই ভেবে আর কি অ্যাপয়েন্টমেন্ট নিলাম। নেওয়ার পরে অনেক ঝোড়ঝাপটা গেছে, ফ্যামিলির অনেক এগেনস্টে গিয়েছি, অনেক কিছুই করেছি, করে আজকে এত দূর। তো তারপরে যখন আমি ওইখানে অ্যাপয়েন্টমেন্ট নিলাম, অ্যাপয়েন্টমেন্ট নেওয়া শেষ হয়ে দেন আমি আবারও ল্যাঙ্গুয়েজ শেখা শুরু করেছি। তারপর যখন B1 শেষ, আমি ভাবলাম B1 এক্সামটা দেই। তো এক্সামটাও দিলাম, সেটাও আমার টিউশনি খরচ দিয়ে এক্সাম দিলাম। দেন B1 শেষ করার পরে আমি B2-তে কিভাবে পড়বো, কারণ B2-তে Bangladesh এ তখন কেউ করায় না। আবার আরেকটা প্রবলেম ছিল, সেটা হলো Bangladesh এ আমি খুঁজে পাচ্ছিলাম না। তখন আমি কি করলাম, অনেক পরিমাণে বই কালেক্ট করা শুরু করলাম। আপনারা যারা আমার WhatsApp-এ আছেন তারা কিন্তু দেখেন আমার 40টার উপরেও বই আছে জার্মান, শুধু জার্মানির বই। ওকে, আমি কিন্তু কোনো বাংলা বই পড়াই না এবং আমি নিজেও পড়ি না, আমি জাস্ট জার্মানির বইগুলো পড়ি। তো ওই জার্মান বই প্রায় 40টার উপরে আছে, আবার হিউজ পিডিএফ আছে আমার কাছে। তো পিউজ মনে করেন A1 থেকে C2 অব্দি ফুল পিডিএফ আমার কাছে আছে। তো ওই পিডিএফ গুলো আমি পড়তাম, প্রিন্ট করাতাম। তো এরকম করে প্রায় অনেক বই, অনেক বই আমার ঘাটাঘাটি করা শেষ। তো ওইখান থেকে আমার B2টা আমি ইউনিভার্সিটি পড়তাম, B2 পড়তাম, তো সব মিলিয়ে আমার B2 শেষ করতে প্রায় 7 মাসের মতো সময় লেগেছে শুধু B2 শেষ করতে। তো তারপর B2 শেষ করে আমি কলকাতায় যেয়ে এক্সাম দিলাম। তো আলহামদুলিল্লাহ অনেক টাইম নিয়ে যেহেতু B2 পড়েছিলাম, আমার B2-তে অনেক ভালো একটা রেজাল্ট আসে। তো তারপরে আমি শুরু করলাম যে আমি কোর্স করাই, যেহেতু সবাই B1 দিয়ে কোর্স করাচ্ছে, আমি B2 pass করেছি, আমিও কোর্স করাই। তো আমি করতাম কি, তখন অফলাইন কোর্স শুরু করলাম, যে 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 পড়ানো আর কি। তো আমি তখন 4 জন স্টুডেন্ট পড়াতাম, যে যে। তো পড়ানোর পরে দেখলাম যে ওটা অনেক দূরে হয়ে যায় এবং আমার জন্য অনেক কষ্টের হয়ে যায়। তারপরে আমি করলাম কি, ব্যাচে পড়াবো। তো ব্যাচে আমি 2টা ব্যাচ পড়াতাম। 2টা ব্যাচ পড়ানোর পরে তারপর দেখলাম যে না, এখন আর হচ্ছে না এইভাবে, আমি এখন নর্মালি আমার অনলাইনে শুরু করব। তো তখন আমি আবার C11 1.1-এ ভর্তি হলাম। তখন আমি মিডলে চলতেছিল C1.1। তো আমি অনলাইন কোর্স শুরু করলাম। শুরু করে আমি অনলাইনে পড়াতে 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 অনেক জনপ্রিয়তা লাভ করে এই যে আজকে এই পর্যন্ত। তারপর আস্তে আস্তে আমি C1 C2 সবগুলোই কম করলাম। দেন এখন এই যে C2 করতেছি, এই তো C1.1 শেষ করছি, C1.2 শেষ করছি, এখন C2 direct. কারণ জার্মানিতে আবার এরকম ভাঙা ভাঙা কোর্স নেই। জার্মান ওই যে মিউনিখ গোয়েথে যেটা, যদি অন্যান্য গোয়েথ থেকে নিতাম তাহলে ভাঙা ভাঙা কোর্স নিতে পারতাম, বাট মিউনিখ গোয়েতে কোনো ভাঙা ভাঙা কোর্স নেই, ওখানে একটা কোর্সই নিতে হবে ডিরেক্ট। তো আমি C2টাই নিলাম। আচ্ছা, তো এই হলো আমার জার্নিটা, আপনাদের সবাইকে বললাম। এবার কিছু